নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি আবার চলে এসেছি, স্টক দেখে বুঝতেই পারছেন কোথায় এসেছি, চলে এসেছি Maa Kali motors. আর গাড়ির স্টকটা আমি জাস্ট ঘোরাতে বলবো, মোটামুটি প্রায় একশোর কাছাকাছি আজকে গাড়ি দেখাবো। আর সব কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আজকে মাইলেজেবল কালেকশন রয়েছে। তো বেশি সময় নষ্ট করবো না, দাদাকেই ডাকবো, দাদার থেকেই জানবো কি প্রাইসে গাড়ি পেতে চলেছেন। আর একটু সামান্য কন্ট্রোভার্সিও আপনাদেরকে জানাবো যারা ভিডিওটা দেখছেন, কারণ অনেক কিছু মার্কেটে অনেক কিছু শুনছেন। তো আমি বেশি বলবো না, দাদার সাথেই ডেকে নিই, দাদার থেকেই জানি যে কি চলছে আর কি হতে চলেছে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বলুদা, welcome to Kolkata Bazar, good morning.
Good morning
তো ফার্স্টে আমাকে বলো যে পনেরো কুড়ি হাজার টাকা প্রফিটে এই যে আমি একটা গাড়ি যদি দেখি, পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ঠিক আছে, এখানে এরকম গাড়ি আছে যেটা কুড়ি হাজার টাকা দাম।
everyone, good morning. পনেরো হাজার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
তো তুমি পনেরো হাজার দশ হাজার প্রফিট করছো, মানে কি করছো? মানে ভিউয়ার্সদের দশ হাজার পনেরো হাজার প্রফিটে গাড়ি বিক্রি করছো?
হতে পারে, অনেকে কমেন্ট অনেকে কমেন্ট করছে
মানে Maa Kali motors কি তাহলে মাসে লাখ লাখ কোটি টাকা ইনকাম করে নিচ্ছে?
কোটি টাকা। তাহলে আজকে আমি হাওয়াই জুতো পরে রাত জেগে ভিডিও করতাম না।
মানে তুমি তো মার্সিডিজ নিয়ে আসবে, তুমি কি সুপার স্প্লেন্ডার নিয়ে আসো এখানে? হ্যাঁ, তোমাকে সুপার স্প্লেন্ডার নিয়ে আসার কোনো দরকার নেই, তুমি তো মার্সিডিজ নিয়ে আসবে।
এটাই তো হলো খেলা, এটাই হলো খেলা। আর তোমরা একটু সাবধান থাকবে, তোমরা একটু সাবধান থাকবে।
হ্যাঁ, তো অলরেডি
অনেক ইউটিউবার আছে যেটার সাথে ডিলারের সেটিং থাকে, তোমরা জানো না যে একটা গাড়ি কিনবে দু হাজার টাকা কিন্তু ইউটিউবার নিয়ে চলে যাবে।
একদম, হ্যাঁ একদম দু হাজার আমাকে তুমি বলছিলে কি চোদ্দ হাজার পনেরো হাজার কি একটা কেস বলছিলে, মানে হ্যাঁ
ও একটা ইউটিউবারের চার্জ কত জানো? চোদ্দ হাজার টাকা।
মানে এরকম চোদ্দ পনেরো চার্জ
আর এটা অন রেকর্ড সমেত নেক্সট ভিডিওতে আসবে। আর কি আসবে?
মানে আপকামিং তুমি কিছু করতে চলো আসবে তো,
আসবে আসবে। আর যে পনেরো হাজার টাকা দিয়েছি তার রেকর্ড আমার কাছে আছে। হার মানার ছেলে আমি নয়, ঠিক আছে?
সেটা সেটা খুব তাড়াতাড়ি রিভিল হবে নাকি?
সাবধান হয়ে যাও।
তো বেসিক্যালি পুরোনো ভিউয়ার্সরা অলরেডি জানে যে Maa Kali motors কি রেটে গাড়ি পাওয়া যায়, সারা কলকাতায় কি রেটে গাড়ি পাওয়া যায় আর এখানে কি রেটে গাড়ি পাওয়া যায়, সেটা কম বেশি সবাই জানে, তাই তো?
আর অনেকে কমেন্ট করেছো না, অনেকে কমেন্ট করেছে তোমার ভিউয়ার্সরা যে বুঝে নেবো, একটাই কাম কাম
হুম, <laughs> সেসব কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আমি বলছি ভিউয়ার্স যারা অলরেডি জানে কি রেটে গাড়ি পাওয়া যায়, সারা কলকাতা ঘুরে নিক, সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে নিক, কি রেটে গাড়ি পাওয়া যায় সেটা কম বেশি সবাই জানে।
হুম রাইট, ঘুরে নিক ঘুরে নিক। আর একশোটা মানুষের কাছে জেনে নিক মানুষটা কেমন।
একদম
আর আমার কাছে ভিডিও করতে আসে দাদা কলকাতা বাজার
অনেক অনেক মোটামুটি ছ সাতজন আটজন তো আসেই, একদম একদম।
আটজন ইউটিউবার। তো একটা ইউটিউবার না এলে আমার কোনো যায়ও আসে না
না সেটা তো পরের কথা, তুমি বাদ দাও, মানে ওসব তো একদম মানে কি বলবো, মানে আমি যে মুখ থেকে বাজে কথা বেরিয়ে যাবে আর কি কিছু বলতে গেলে, তো বেশি কথা আর বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে?
বাইরের খাতায়। আমরা আমরা কাজ করে আমাদের কাজ করে, রাইট রাইট রাইট।
আমরা আমাদের কাজ করে যাবো, ব্যবসা সততার সাথে ব্যবসা হচ্ছে, ব্যবসা যেরকম মানে মান্থলি যেরকম সেল হচ্ছে একদম, আর ভবিষ্যতে চারটে জায়গায় আরো আটটা ব্রাঞ্চ হবে।
Maa Kali motors আগে যেমন ছিল এখন আছে তেমন থাকবে, আটটা হবে।
হ্যাঁ
অনেকে বলেছে নাকি Maa Kali motors কে চারটে ব্রাঞ্চ একজনই করেছে। ভাই
<laughs>
যখন খেতে পারতো না এই খাইয়েছে, ইএমআই দিতে পারতো না ইএমআই দিয়েছে,
দেখ এইসব তুমি একটু একটু রেগে যাচ্ছে বাবলুদা, তো বেশি আমি রাগাবো না, ভিউয়ার্সরা ওয়েট করছে গাড়ি দেখানোর জন্য। তো আমাদের কাজ হচ্ছে গাড়ি দেখানো, তো আমরা গাড়ি দেখাবো আর বেস্ট প্রাইসে আপনাদের জন্য গাড়ি নিয়ে আসবো।
ও আর একটা কথা তো তোমাদের বলতে ভুলে গেছি, একটা বিয়ে বাড়ি হয়েছিল, তার মকটেল আমি ফ্রিতে করে দিয়েছিলাম, আমি নিজে ফ্রিতে করে দিয়েছিলাম টোয়েন্টি থাউজেন্ড দিয়ে।
আচ্ছা মকটেল আমার বিয়েতেও করলে না তুমি, তুমি আমার বিয়েতে কিছু করলে না,
বুঝতে পারিনি দাদা,
তুমি আমার বিয়েতে কিছু করতে পারতে, এরকম মকটেল ককটেল আমি একটা এক্সট্রা কাউন্টার করে ফেললাম তাহলে। তাহলে চলো বেশি আর অনেক কিছু বলে ফেলছি, অনেক কিছু ভাবনা বেরিয়ে যাচ্ছে আর কি।
হয়তো বেরিয়ে যাচ্ছে, এটা কিছু করার নেই, সো সরি ভিউয়ার্স, কিছু মনে করো না, এটা মনের ক্ষোভ, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ তাহলে একটা করে একটা গাড়ি দেখি আর কি, সেটাই সব থেকে ভালো।
তো আমরা গাড়ি দেখাই, রাইট।
তো একটা করে একটা গাড়ি দেখি আর কি প্রাইসে জেনে নিই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর অ্যাড্রেসটা হচ্ছে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগবে ব্যাস।
টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে ডিস্টেন্স অফ ফাইভ মিনিটস, টালিগঞ্জ এসে কল করলে আপনাকে আমরা ডিটেলস দিয়ে দেবো।
আর আর স্ক্রিনে তো ফোন নাম্বার চলছে, যারা বুঝতে পারবে না স্ক্রিনের নাম্বারে ফোন করে নিন, গাইড করে দেওয়া হবে। চলুন দেখতে থাকুন। তো প্রচুর স্টক রয়েছে, আমরা অ্যাভেঞ্জার থেকে শুরু করি, কারণ এইখানে প্রচুর স্টক, সব মাইলেজেবল বাইকস রয়েছে, সামনে স্কুটি আছে। আমরা অ্যাভেঞ্জার টু টোয়েন্টি থেকে শুরু করছি, ক্রুজ থেকে।
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি এবিএস মডেল, ষাট হাজার টাকা,
হুম হুম সিক্সটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে হচ্ছে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি ক্রুজ। বাহ, মার্কেটে মোটামুটি আশি পয়সা বিক্রি হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি।
সত্তরের ওপরে।
নেক্সট এটা হচ্ছে, এটাও টু টোয়েন্টি ক্রুজ আছে।
দু হাজার উনিশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, Fifty thousand.
হুম only fifty thousand. Next
এটা দু হাজার সতেরোর গাড়ি forty five thousand,
দু হাজার সতেরো গাড়ি অনলি ফর্টি ফাইভে পেয়ে যাচ্ছে Avenger two twenty cruise, forty five.
only forty five, right, forty five.
বা নেক্সট
দু হাজার সতেরোর গাড়ি পঁয়তাল্লিশ হাজার,
সতেরো গাড়ি only forty five.
Forty five,
বাহ, তাহলে প্রত্যেকটা গাড়িতে মোটামুটি কুড়ি হাজার টাকা করে প্রফিট আছে, তাই তো?
রাইট, কুড়ি হাজার টাকা।
তাহলে কুড়ি হাজার টাকা করে প্রফিট রেখেছো না এই গাড়িগুলোতে।
হ্যাঁ,
চলো নেক্সট,
দু হাজার উনিশের গাড়ি ফিফটি টু,
দু হাজার উনিশের গাড়ি only fifty two thousand,
fifty two, কুড়ি হাজার হলে তাহলে কাস্টমার আমাকে দিয়েছে হয়তো বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। সেটা যারা গাড়িগুলো আছে, যারা কিনবে তারা গাড়িগুলো চেক করেই নেবে। আচ্ছা নেক্সট,
দু হাজার উনিশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা,
হুম উনিশের গাড়ি অনলি ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
ফিফটি থাউজেন্ড।
বাহ, নেক্সট
দু হাজার আঠেরোর গাড়ি পঞ্চাশ হাজার টাকা,
দু হাজার, এটা এটাও মানে ক্রুজ অনেকগুলো আছে, একটা দুটো তিনটে, মানে পাঁচ ছটা ক্রুজ আজকে দেখতে পাচ্ছি, দুটো স্ট্রিট, তিনটে স্ট্রিট রয়েছে।
রাইট,
এটা প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ড, দু হাজার আঠারো গাড়ি, তাই তো?
আঠেরোর গাড়ি।
বাহ, নেক্সট,
দু হাজার একুশের গাড়ি ষাট হাজার টাকা।
হুম এটা হচ্ছে ওয়ান ওয়ান সিক্সটি স্ট্রিট আছে, প্রাইস হচ্ছে অনলি সিক্সটি থাউজেন্ড।
হ্যাঁ,
বাহ, নেক্সট এফজেডএস, হুম
দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট, আচ্ছা এফজেডএস এখানে দুটো অপশন রয়েছে, এটা দু হাজার ষোলো গাড়ি তিরিশ হাজার টাকা, এটা চোদ্দোর গাড়ি তেত্রিশ হাজার টাকা।
এটা চোদ্দোর গাড়ি তেত্রিশ হাজার টাকা।
বাহ, চলো নেক্সট,
বিক্রান্তেও দুটো অপশান, দু হাজার ষোলোর গাড়ি আঠাশ হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা,
ষোলোর গাড়ি আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দুটো বিক্রান্তের দুটো অপশন রয়েছে। এক্সপালস আছে,
দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা,
সুপার কন্ডিশনে রয়েছে এক্সপালস, যারা এক্সপালস খুঁজছো একবার দেখতে পারো। এটা দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
নেক্সট
দু হাজার চোদ্দো সিবিআর তিরিশ হাজার টাকা,
সিবিআর পেয়ে যাচ্ছে অনলি থার্টি থাউজেন্ডে, তিরিশ হাজার টাকা।
থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা।
মানে দশ হাজার টাকায় সিবিআরটা কিনেছো তুমি, তাই তো?
আমি দশ হাজার টাকায় কিনেছি।
দশ হাজার টাকায় সিবিআরটা কেনা, দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার টাকা।
হয়তো কাস্টমার যে দেখছে সে হয়তো কমেন্ট করবে ক টাকায় কেনা।
চলো নেক্সট।
দু হাজার দশের গাড়ি ষোলো হাজার টাকা,
ওয়ান থার্টি ফাইভ, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার ফ্রিতে, ফ্রিতে কাস্টমার ফ্রিতে দিয়েছে।
মানে তাহলে গাড়িটা কি ফ্রিতে পেয়েছো নাকি? মানে কাস্টমার ফ্রিতে দিয়ে গেছে? চলো নেক্সট। সিবিজেড,
দু হাজার বারোর গাড়ি কুড়ি হাজার টাকা।
দু হাজার বারোর গাড়ি C B Z Xtreme only twenty thousand. মানে এগুলো সব হচ্ছে ফ্রির গাড়ি পেয়েছো এরকম, মানে অ্যাজ পার সাম ইউটিউবার্স আর কি, এটা ফ্রিতে পেয়ে গেছো না এই গাড়িগুলো।
দু হাজার আট ফ্রির গাড়ি, এই হিসাব যদি বলো, রাইট রাইট
চলো আর বেশি আমরা কথা বলবো না, জাস্ট গাড়ি দেখবো।
না। দু হাজার আঠারোর গাড়ি, দু হাজার তেরোর গাড়ি আঠেরো হাজার টাকা।
হুম, দু হাজার তেরোর গাড়ি এক্সট্রিম অনলি এইটিন থাউজেন্ড.
হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি আঠেরো হাজার টাকা,
নেক্সট, দু হাজার বারোর গাড়ি অনলি এইটিন থাউজেন্ড। বাহ, মানে যাদের একদম পনেরো কুড়ি হাজার টাকা বাজেট আছে তাদের জন্য প্রচুর অপশন রয়েছে আর কি।
এইটিন থাউজেন্ড। পেয়ে যাবে, অনেক অপশন আছে, অনেক অনেক।
আর পেপার নিয়ে সব পেপার, কোনো লোচা নেই, কোনো ঝামেলা নেই, পেপার কমপ্লিট পাবে।
পেপারে কোনো লোচা নেই, না না না, রাইট।
এবার সেটা ইন্স্যুরেন্স এদিক ওদিক হতে পারে বা হ্যাঁ একদম
ফেল হতে পারেন, that's not sure, কারণ বলা যায় না এত গাড়ি।
একদম। চলো নেক্সট।
দু হাজার তেরোর গাড়ি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম, দু হাজার তেরো গাড়ি অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে হট ইয়ে Honda Unicorn.
Unicorn, Unicorn
বাহ, নেক্সট চলো না, আর একটা ইউনিকর্ন এখানে রয়েছে। এটা
একটা দুটো তিনটে চারটে, একটা নয় তিনটে চারটে।
আচ্ছা একটা দুটো, আমি জাস্ট নাম্বার প্লেটগুলো দেখিয়ে দিই। দুটো তিনটে চারটে, এখানে চারটে ইউনিকর্ন আছে, একটা দুটো তিনটে চারটে। তো চারটের প্রাইস কত হচ্ছে এটা?
এটা দু হাজার তেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
দু হাজার তেরো গাড়ি পঁচিশ হাজার টাকা। নেক্সট ইউনিকর্ন
দু হাজার বারোর গাড়ি পঁচিশ হাজার।
দু হাজার বারো গাড়ি পঁচিশ হাজার টাকা। নেক্সট
দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। নেক্সট
দু হাজার আঠেরোর গাড়ি চল্লিশ হাজার।
আঠারো গাড়ি চল্লিশ হাজার টাকা। মানে চারটে অপশন আছে, প্লাস ওখানেও একটা দেখালাম ইউনিকর্ন, পাঁচটা অপশন আছে। এবারে মাইলেজেবল কালেকশনটা এই লাইনটা পুরো রয়েছে, এটা থেকে শুরু করি।
দু হাজার সতেরোর গাড়ি প্যাশন প্রো সাতাশ হাজার টাকা, সাতাশ।
হুম হুম সাতাশ, অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড পেয়ে যাচ্ছে প্যাশন প্রো। বাহ, চলো নেক্সট।
দু হাজার দু হাজার আঠেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার।
হুম দু হাজার, এটাও প্যাশন প্রো রয়েছে, এখানেও দুটো অপশন পেয়ে যাচ্ছে তাই তো?
প্যাশন এক্স প্রো একটা Passion Pro
X Pro একটা প্যাশন প্রো, এটা আঠারো গাড়ি only thirty five thousand.
thirty five thousand.
বাহ, নেক্সট এইচ এফ ডিলাক্স,
দু হাজার আঠেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার,
দু হাজার আঠারো H F Deluxe only thirty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
থার্টি ফাইভ থাউজেন্ড।
নেক্সট হচ্ছে ডিসকভার one twenty five M only thirty two থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
দু হাজার সতেরোর গাড়ি বত্রিশ হাজার, বত্রিশ হাজার, থার্টি টু থাউজেন্ড।
বাহ, বাইশের গাড়ি।
এগারোর গাড়ি বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা দু হাজার এগারোর গাড়ি বাইশ হাজার টাকা। মানে গাড়ির প্রাইস সুপার প্রাইস, মানে কলকাতা ঘুরে প্রাইসগুলো যাচাই করে ভাই তারপরে আসো, একদম পুরো মার্কেট ভেরিফাই করে নিন।
হ্যাঁ, যাচাই করে নেবেন। আর আর একটা ইউটিউবার আছে, তার থেকে দূরে থাকবেন, সেটিং আছে কিন্তু, হ্যাঁ, ডিলারের সাথে একটা গাড়ি কিনলেই দু হাজার।
দু হাজার দু হাজার আর তুমি গাড়ি বিক্রি করছো কুড়ি হাজার।
আর ভিডিও করে যে তার চার্জ দশ চোদ্দো হাজার, ন হাজার।
আড়াই হাজার, দশ হাজার, কি করছো? চলো নেক্সট। গাড়ির দাম হচ্ছে একটা গাড়ি দিয়ে দিতে পারো তো সবাইকে একটা করে।
হ্যাঁ দিয়ে দেবো, ভিডিও করতে আসবে দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ, ভিডিও করবে একটা করে, আমাদেরকে একটা করে গাড়ি দিয়ে দেবে, ফ্রিতে দিয়ে দেবে। চলো নেক্সট, তিরিশ হাজারের তিরিশ, দু হাজার পনেরো ডিসকভার হচ্ছে তিরিশ হাজার টাকা অনলি।
দু হাজার পনেরোর গাড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার।
ডিসকভার হান্ড্রেড এম
দু হাজার বারোর গাড়ি তিরিশ হাজার।
দু হাজার বারো গাড়ি তিরিশ হাজার টাকা। নেক্সট,
দু হাজার আঠেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার,
দু হাজার আঠারো গাড়ি only thirty five thousand.
thirty five thousand.
চলো নেক্সট, মাইলেজেবল কালেকশন দেখাতে থাকছি। আর এখানে আবার প্লাটিনার অপশন পেয়ে গেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা প্লাটিনা রয়েছে এখানে। এটা থেকে শুরু করি,
দু হাজার উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের প্লাটিনা অনলি চল্লিশ হাজার টাকা। নেক্সট,
একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা,
একুশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখে দেখিয়ে দিই জাস্ট, টায়ারের কন্ডিশন যেরকম আছে গাড়ির কন্ডিশনও ভালো আছে, ফিফটি থাউজেন্ড।
Fifty thousand.
আর প্লাটিনা মোটামুটি এখন তো মোটামুটি নব্বইয়ের কাছাকাছি দাম বোধ হয়, চল্লিশ হাজার টাকা লেস রয়েছে।
নব্বই নব্বই। কালারটা খুব ভালো,
কালারটা ইউনিক কালার রয়েছে, তো গাড়ি কন্ডিশনও ভালো আছে। আর মাঠে শ্যুট করা হচ্ছে ধুলোর মধ্যে, গাড়িগুলো ধুলো পড়ে আছে, এগুলো যখন ডেলিভারি করাবে একটু ধুয়ে মুছে নেওয়া যাবে।
গাড়ি রেডি হয়ে যাবে।
চলো নেক্সট প্লাটিনা,
দু হাজার আঠেরোর গাড়ি চল্লিশ,
দু হাজার আঠারো প্লাটিনা অনলি চল্লিশ হাজার টাকা। বাহ,
দু হাজার কুড়ির গাড়ি চল্লিশ,
দু হাজার কুড়ির প্লাটিনা অনলি চল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি চল্লিশ।
দু হাজার কুড়ির প্লাটিনা এটাও চল্লিশ হাজার টাকা।
আরও একটা প্লাটিনা আছে, একই কালার একই দাম।
মানে হুম মানে মোটামুটি একটা দুটো পাঁচটা অপশন, Maa Kali motors মানে অপশন, তো পাঁচটা অপশন পেয়ে গেছে। নেক্সট
দু হাজার একুশের এন্ডের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, right মাইলেজ রাইট।
C D hundred ten deluxe, মানে সব মাইলেজেবলের রাজা আর কি। প্রাইস হচ্ছে only fifty five thousand.
হুম দু হাজার ষোলোর Livo পঁয়ত্রিশ হাজার টাকা,
Next Livo, হুম ষোলো Livo only thirty five thousand. Glamour B S ফোরের সোয়ানো ইঞ্জিন, অনেকে খোঁজে, ষোলোর গাড়ি only thirty five thousand.
ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, Thirty five.
বাহ, গ্ল্যামার বিএস সিক্স, এটা কি বিএস সিক্স তো?
আঠেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার, না না বিএস ফোর আঠেরোর গাড়ি
এটা বিএস ফোরে আছে। আচ্ছা, আঠেরো গাড়ি আছে। প্রাইস হচ্ছে কত?
হুম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এখানে অপশান দুটো অপশান আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা ওল্ড মডেলের গ্ল্যামার।
হিরো হন্ডা দু হাজার দশের গাড়ি তেইশ হাজার, তেইশ হাজার।
হুম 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 দশের গাড়ি তেইশ হাজার টাকা। প্রফিটই প্রফিট। বাবলুদা কি করছো?
ষোলোর গাড়ি আটত্রিশ হাজার,
ষোলোর গাড়ি, এটা হচ্ছে Achiever, only thirty eight thousand.
Thirty eight thousand.
আচ্ছা, প্যাশন প্রো
চোদ্দোর গাড়ি আঠাশ হাজার,
চোদ্দোর গাড়ি, চোদ্দোর Passion Pro only twenty eight thousand.
আঠাশ হাজার।
Igniter
দু হাজার চোদ্দোর গাড়ি আঠাশ হাজার।
চোদ্দোর ইগনাইটার হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড। এবার চলে এলাম পালসারের, এই লাইনটা পুরো পালসারের সেগমেন্ট রয়েছে। নেক্সট টু টোয়েন্টি,
দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার,
চোদ্দো টু টোয়েন্টি, টু টোয়েন্টি পেয়ে যাচ্ছে only thirty thousand।
Thirty thousand.
Next আরও একটা টু টোয়েন্টি,
এটাও বারোর গাড়ি মনে হয়, আঠাশ হাজার,
হুম হ্যাঁ দু হাজার বারো গাড়ি only twenty eight.
Twenty eight.
Next
এটা দু হাজার চোদ্দোর গাড়ি পঁচিশ হাজার,
চোদ্দোর one thirty five only twenty five thousand. আচ্ছা, এখানে অপশান আছে দুটো ওয়ান থার্টি ফাইভ অপশান, এটাও চোদ্দোর গাড়ি Twenty five thousand.
চোদ্দোর গাড়ি পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মানে পকেটে তিরিশ হাজার টাকা নিয়ে আসলে প্রচুর অপশান পেয়ে যাবে।
স্বপ্ন পূরণ হবেই,
স্বপ্নপূরণ তো হচ্ছে অনেকের, মাসে মাসে তো প্রচুর লোকের স্বপ্নপূরণ হচ্ছে, আরও হবে। চলো নেক্সট
অবশ্যই হচ্ছে।
এটা কত আছে?
দু হাজার আঠেরোর গাড়ি পঁয়তাল্লিশ হাজার,
হুম আঠারো গাড়ি অনলি forty five thousand.
পঁয়তাল্লিশ হাজার।
Next.
দু হাজার দশের গাড়ি ওয়ান এইট্টি পনেরো হাজার,
হুম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এটাতে। কত? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
মানে এটাও ফ্রিতে পেয়েছো, কাস্টমার ফ্রিতে দিয়ে গেছে।
এটা ফ্রিতে।
অনলি ফিফটিন থাউজেন্ডে গাড়ি পেয়ে যাচ্ছ, মানে যাদের দশ হাজার পনেরো হাজার টাকা বাজেট তারাও গাড়ি পেয়ে যাবে
তারাও তাদের স্বপ্ন তো Maa Kali motors পূরণ করবেই।
একদম। তো সেই গাড়িগুলোও কিন্তু রয়েছে এখানে। চলো নেক্সট।
তেরোর গাড়ি বাইশ হাজার,
তেরোর গাড়ি অনলি টোয়েন্টি টু থাউজেন্ডে রয়েছে। বাহ। নেক্সট দু হাজার উনিশ।
উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার,
হুম এটা হচ্ছে ওয়ান ফিফটি।
হ্যাঁ এবিএস মডেল।
বাহ, এটাও ওয়ান ফিফটি রয়েছে। ওয়ান ফিফটির মোটামুটি অনেকগুলো অপশন রয়েছে। এটা কত আছে? One fifty.
দু হাজার আঠেরো গাড়ি চল্লিশ হাজার,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা, অনলি ফর্টি থাউজেন্ড। এবারে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের দুটো অপশন রয়েছে, দুটো ডিফারেন্ট কালার রয়েছে, একটা ব্লু একটা রেড।
কুড়ির গাড়ি দুটোই একই দাম Fifty two.
আচ্ছা, দুটোই কুড়ির গাড়ি। আচ্ছা, এটাও কুড়ির গাড়ি, নাম্বার প্লেটটা দেখিয়ে দিই, এটা ফিফটি টু থাউজেন্ড। এটাও হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, তাই তো?
হ্যাঁ ফিফটি টু।
এটাও ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাবে। এবার টিভিএস এস অ্যাপাচির পুরো লাইন, মানে মোটামুটি আট দশটা অ্যাপাচি দেখতে পাচ্ছি এখানে রয়েছে,
দুই চার ছয় আট নটা।
নটা রয়েছে। এটা থেকে শুরু করি।
দু হাজার চোদ্দো দু হাজার ষোলোর Apache two hundred four B, দাম চল্লিশ হাজার টাকা।
হুম টু হান্ড্রেড ফোর বি পেয়ে যাচ্ছে অনলি ফর্টি থাউজেন্ডে।
হ্যাঁ দুটো brand new tyre two hundred
Two hundred তো দেখতেই পাচ্ছি টু হান্ড্রেড রয়েছে। আর গাড়ি অ্যাজ it is কন্ডিশনেই কিন্তু দেওয়া হবে, এরকম না যে কিছু চেঞ্জ করে দেওয়া হবে, এরকম কিছু না, যা আছে সেরকমই পাবে গাড়ি।
না রাইট।
আচ্ছা, নেক্সট চলে এলাম একটা অ্যাপাচি, এটাও ফোর বি আছে।
দু হাজার উনিশের গাড়ি ওয়ান সিক্সটি ফোর বি পঞ্চান্ন হাজার টাকা,
হুম ওয়ান সিক্সটি ফোর বি এইরকম কন্ডিশনের গাড়ি অনলি ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে।
রাইট।
বাহ, নেক্সট।
দু হাজার সতেরো দু হাজার সতেরোর অ্যাপাচি টু হান্ড্রেড, দু হাজার সতেরোর Apache two hundred forty eight thousand.
হুম forty eight thousand নাকি? মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা, অ্যাপাচি এটা দু হাজার পনেরো, তাই তো?
হ্যাঁ পনেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, প্রাইস কত হচ্ছে? প্রাইস হচ্ছে only thirty five thousand.
Thirty five thousand.
Next,
দু হাজার তেরোর গাড়ি বত্রিশ হাজার,
দু হাজার তেরোর অ্যাপাচি, এটা only thirty two thousand. Next.
এটা পনেরো বছর হয়ে গেছে, পনেরো হাজার টাকা।
হুম পনেরো বছর হয়ে গেছে, কিন্তু এটা সিএফ করা যাবে, তাই তো?
হ্যাঁ গাড়িটা ভালো গাড়ি, কন্ডিশন ভালো,
গাড়ি ভালো আছে, মানে যারা একটু গ্রামে গঞ্জের দিকে চালাচ্ছে তারা কিন্তু নিয়ে চলে গিয়ে আরামসে চালাতে পারে গাড়িটা।
নিয়ে চলে যাবে, তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে, আরামসে কাজ করতে পারে, এটা থেকে দুটো টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ একদম। তো যারা এটাকে ডেলি প্যাসেঞ্জার মানে ডেলি বাজার ফাজারে নিয়ে যাবে বা যারা সবজি ফবজি বিক্রি করে তারা এটাকে ইজিলি নিয়ে চলে যাবে, পনেরো হাজার টাকা দাম মাত্র।
অবশ্যই অবশ্যই।
চলো নেক্সট।
দু হাজার ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার,
দু হাজার ষোলোর Apache only thirty five thousand.
Thirty five thousand.
Next,
দু হাজার চোদ্দোর গাড়ি পনেরো হাজার,
অনলি ফিফটিন, কত হাজার? চল্লিশ হাজার বল।
চল্লিশ হাজার,
দু হাজার পনেরোর অ্যাপাচি রয়েছে অনলি ফর্টি থাউজেন্ড।
Forty thousand.
আচ্ছা, রেডার একদম brand new কন্ডিশনে আছে, কত হচ্ছে প্রাইস এটা?
দু হাজার তেইশের গাড়ি eighty two thousand, Eighty two,
Eighty two thousand Raider রয়েছে, দু হাজার তেইশের গাড়ি, একদম কারেন্ট গাড়ি।
রাইট। দু হাজার উনিশের গাড়ি পঞ্চাশ হাজার।
হুম, এটা হচ্ছে হিরো এক্সট্রিম টু হান্ড্রেড, তাই তো? টু হান্ড্রেড আর আছে এটা, দু হাজার উনিশের গাড়ি অনলি ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, রাইট, ফিফটি থাউজেন্ড।
হর্নেট, হুম হুম, দু হাজার ষোলোর গাড়ি অনলি ফর্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এটা।
দু হাজার ষোলোর গাড়ি চল্লিশ হাজার, ফর্টি থাউজেন্ড।
নাইস। এবার চলে এলাম কিছু স্কুটির কালেকশন, মানে অনেকে স্কুটির কালেকশন করে, তো এই লাইনটা মোটামুটি দশটার বেশি কিন্তু আজকে স্কুটি রয়েছে এখানে। তো আমরা এপ্রিলে থেকে শুরু করি।
দু হাজার উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার, thirty five thousand.
দু হাজার উনিশের এপ্রিলে only thirty five thousand পেয়ে যাচ্ছে। নেক্সট,
দু হাজার ষোলোর অ্যাক্টিভা তিরিশ হাজার।
হুম, দু হাজার ষোলোর অ্যাক্টিভা অনলি তিরিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি তিরিশ,
এটাও অ্যাক্টিভা রয়েছে, এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ।
বাহ।
দু হাজার একুশের গাড়ি সত্তর।
বার্গম্যান পেয়ে যাচ্ছে অনলি সেভেন্টি থাউজেন্ডে। আচ্ছা, এটা ডিও,
দু হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার।
উনিশের Dio only forty five thousand. Ntorq একটা দুটো তিনটে চারটে এনটর্ক আছে এটা।
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার।
হুম, দু হাজার কুড়ি Ntorq only fifty thousand, red colour Ntorq.
বাইশের গাড়ি seventy two.
হুম, Seventy two থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এটা। নেক্সট, হুম, একুশের এনটর্ক অনলি ফিফটি সেভেন থাউজেন্ড।
একুশের গাড়ি ফিফটি সেভেন। উনিশের গাড়ি ফর্টি ফাইভ।
হুম, উনিশের গাড়ি অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড।
জেডার একুশের গাড়ি পঞ্চাশ।
জেডার একটা দুটো দুটো জেডার রয়েছে অনলি ফিফটি। বাহ,
একুশের গাড়ি সিক্সটি টু,
এটা জেডারের কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিই, দুর্দান্ত কন্ডিশনে আছে। এটা কত প্রাইস হচ্ছে?
সিক্সটি টু।
একুশের গাড়ি অনলি সিক্সটি টু থাউজেন্ড। তো আজকে আমাদের এটা লাস্ট গাড়ি, এছাড়াও কিন্তু প্রচুর গাড়ি আছে, এটা জাস্ট দেখালাম আজকে মাইলেজেবল কালেকশনটা দেখালাম।
একুশের এনটর্ক,
এছাড়াও প্রচুর গাড়ি স্টক আছে, সেটা আমরা নেক্সট ভিডিও দেখবো। এটাই হচ্ছে আমাদের লাস্ট গাড়ি এনটর্ক।
একুশের গাড়ি ফিফটি সেভেন থাউজেন্ড।
হুম, একুশের গাড়ি ফিফটি সেভেন থাউজেন্ড। তো প্রচুর স্টক দেখলাম আর প্রচুর কন্ট্রোভার্সিও দেখছিলাম, তো কি বলবো আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের বলবো একটাই কথা, আমার সাথে একটা ইউটিউবের ঝামেলা হয়েছে, কারণ সে আমার সাথে সেটিং করতে চেয়েছিল যে একটা তোমার কাছ দিয়ে কোনো ভিউয়ার্স যদি, আমার ভিউয়ার্স যদি গাড়ি নেয় তিন হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আমি তাকে বলি ভাই তোকে করতে হবে না, বাড়ি চলে যা।
হ্যাঁ, <laughs>
আর সাত হাজার আট হাজার টাকা চার্জেবল।
আচ্ছা, তার সাথেও চার্জ, আচ্ছা, মানে পয়সাই পয়সা, একদম পয়সাই পয়সা একদম।
হ্যাঁ, সব কিছু পয়সাই পয়সা। আর বলছে না কুড়ি হাজার টাকা লাভ, ওই তো এখানে যাদের যাদের গাড়ি আছে কাস্টমাররা হয়তো আমার অনেকেই তোমার কাস্টমার হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, একদম হতেই পারে,
তো তারা দেখে নেবে এই গাড়িটা কত টাকা কেনা, কমেন্টও করবে, তার রিপ্লাই আমি দিয়ে দেবো।
একদম একদম। বাহ, তো চলো আমরা ফিরবো আবার যে হায়ার রেঞ্জের সেগমেন্টের গাড়ি, সেটা আবার খুব তাড়াতাড়ি ফিরবো।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আর আর কিছু বলতে চাও?
আর কিছু বলতে চাই না। কলকাতা বাজার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বেস্ট অফ লাক।